মিষ্টি কুটুম নাটকের পার্ট 164। মন তার মায়ের বাড়িতে যায়। রাতের বেলায় মন একা একা শুয়ে থাকে। তার পিসিমণি আসে, এসে জিজ্ঞেস করে যে কি করছো মা? তখন মন বলে যে আমি এমনিতেই শুয়ে আছি, এসো পিসি। তখন পাশে বসে, বসার পরে তার পিসির সাথে গল্প শুরু করে। গল্প করতে করতে তার পিসিমণি বলে, তোমার মন কি মা কোনো কারণে খারাপ? তখন বলে যে না পিসিমণি, আমার মন কি আছে। তোমাকে একটা প্রশ্ন করব, তুমি প্রশ্নের উত্তরটা ঠিকভাবে দিবা? তখন বলে যে হ্যাঁ বলো। তখন বলে যে তোমার স্বামী কি কখনো তোমাকে ছাড়া না বলে কোথাও গেছে? তখন তিনি বলেন যে আমার স্বামী আমাকে ছেড়ে শুধু বেড়ানোর নেশা ছিল, পাহাড়ে ঘুরতে যেত, কিন্তু আমার অনেকটাই মন খারাপ হতো, আমি অনেক কান্নাকাটি করতাম। স্বামীটা যত থাকে ততক্ষণ তার চোখে চোখে থাকাটা উচিত। মনের পিসিমণি বলে যে স্বামী তো একটা মূল্যবান সম্পদ, স্বামী সবসময়ের জন্য চোখে চোখে থাকাটা উচিত, স্বামীকে কখনো হাতছাড়া করতে হয় না। আর যদি না বলে কোথাও চলে যায় তাহলে যে কতখানি মন খারাপ হয় সেটা বলে বোঝানো যাবে না মা। তখন মন অমনি তার পিসির কোলে শুয়ে পড়ে এবং কান্না করে। অর্চিবাবু এবং বাহামণিদের সবারই পুজো শেষ হয়ে যায়, সবাই চলে যাওয়ার চিন্তা ভাবনা করে। বাহাকে বলে যে পুজোটা তো তুই দিয়েছিস, তোকে সারা রাত এখানে থাকা লাগবে, কিন্তু তোর সাথে তুই কাউকে রাখতে পারিস, কোনো সমস্যা নেই। তখন বাহামণির মা বলে যে আমি থাকি। তখন বাহা বলে না মা, তোর থাকার দরকার নেই, তোর তো বাড়িখানে অনেকগুলো কাজ আছে, তুই যে কাজ কর। তখন বলে যে ঠিক আছে চলে যায়, তাহলে তোর সাথে রাত্রে থাকবে কে? তখন বাহা নিজেই বলে যে আমার সাথে প্রকাশ থাকবে। তখন অর্চিবাবু অনেকটাই রেগে যায় এবং অর্চিবাবু বলে যে কাউকে থাকা লাগবে না, আমি থাকবো বাহার সাথে। বাহামণি অমনি সাথে সাথে বলে যে রাত জাগার অভ্যাস নাই, তোর থাকা লাগবে না, প্রকাশ থাকবে। অর্চিবাবু রাগ করে। তখন বাহামণির মা সবাইকে নিয়ে চলে যায়, কিন্তু প্রকাশ যেতে চায় না। তখন অর্চিবাবু বলে যে সবাই তো শুনতে পেলো, তোমাকে কি আলাদা করে বলা লাগবে? তখন প্রকাশ ঘাড় ঘুরিয়ে তাকায় এবং তাকাতে তাকাতে চলে যায়। তখন অর্চিবাবু বাহাকে বলে যে তুমি না শিক্ষিত মেয়ে, সভ্য সমাজ তোমার এই একে তো মেনে নিবে না, তুমি কিসের জন্য প্রকাশকে রাত্রে থাকার জন্য বলছিলা? তখন বাহামণি বলে যে সে তো আমার বন্ধু, সে তো আমার সাথে থাকবে, তেমন তো কোনো সমস্যা নেই। তখন অর্চিবাবু বলে যে বন্ধু হলেও তো সমাজ সেটা বন্ধু ভাববে না, তুমি তাকে রাখতে চাচ্ছ, এটা খারাপই দেখায়। তখন বাহামণি আর কিছু বলে না। বাহামণি তখন চুপ করে অর্চির কথা শোনে। তখন অর্চিবাবুকে জিজ্ঞেস করে তুই বাড়িতে চলে যা, তোর তো অনেক কষ্ট হবে, তোর তো রাত জাগার অভ্যাস নেই। তখন অর্চিবাবু বলে যে আমার রাত জাগা অভ্যাস আছে কিনা তুমি কি জানো? তখন বাহামণি বলে যে হ্যাঁ, আমি শুনেছি যে তুই রাত জাগিস, কিন্তু আমি দেখিনি। এসব কথা অর্চি এবং বাহামণি দুজনেরই হয়। অর্চিবাবু জিজ্ঞেস করে যে আমি যে রাত জাগি সেটা তুমি কি করে জানলা, আর সেটা তোমাকে বলতে হবে। তখন বাহামণি বলে আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা জানি যে তুই রাত জাগিস। এ কথাই বলে বাহামণি। বাহামণি মনের কথা জিজ্ঞেস করে। তখন অর্চিবাবু বলে যে এখন এসব কথা বলো না, এখন এসব কথা শুনতে ভালো লাগছে না। তখন বাহামণি বলে তোর তো এটা ছাড়া আর অন্য কোনো কিছু ভালো লাগে না, তার জন্য তো আমি দিদিমণির কথাই তোকে তোর সামনে বারবার করে বলছি। তখন অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তারপরে বাহামণি আবার অর্চিবাবুকে জিজ্ঞেস করে যে তুই তো দিদিমণিটাকে খুব ভালোবাসিস, তোর সাথে দিদিমণির প্রথম পরিচয়টা কিভাবে হয়েছিল একটু বলবি? তখন অর্চিবাবু বলে যে তার সাথে আমার প্রথম দেখা হয়েছিল ট্রেনে। তখন বাহামণি বলে যে ট্রেনে দেখার পর থেকে কি দিদিমণির সাথে তোর ভালোবাসাটা হয়েছিল, এ কথা বলে। তখন অর্চিবাবু বলে যে হ্যাঁ, তারপর থেকে পরিচয় হওয়ার পর থেকে তার সাথে টুকটাক করে কথা বলতে বলতে সব কিছু হয় আর কি, এবং সম্পর্ক জড়ায় যায়। বাহামণি অর্চিবাবুকে জিজ্ঞেস করে, তুই দিদিমণিটাকে খুব ভালোবাসিস, তোকে তো অনেকদিনই এখানে থাকতে হলো, দিদিমণিটার মনটা অনেক ছটপট করছে তোর জন্য, তোরও মনটা অনেক ছটপট করছে দিদিমণির জন্য। তখন বাহাকে অর্চিবাবু বলে, তুমি এসব কথা বলো না, আর তুমি কলকাতায় ফেরত যাবা না? তখন বাহামণি বলে যে আমি কলকাতায় যাব। তখন অর্চিবাবু বলে, ও আচ্ছা, তাহলে অনেকটাই শান্তি পেলাম যে তুমি কলকাতাতে যাবা, আমাদের বাসায় থাকলে অনেক ভালো হবে। তখন বাহা বলে যে আমি যে তোদের বাসায় থাকবো এটা তো বলিনি, আমি কলকাতাতে যাব, কিন্তু আমি হোস্টেলে থাকবো, তোদের বাসাতে থাকবো না। তখন অর্চিবাবু আর কোনো কিছু বলে না। অর্চিবাবু তখন বলে যে আমাদের বাসায় থাকলে কি হবে? তখন বাহামণি বলে যে যে আমার কোনো দায়িত্ব নিতে চায় না, যে আমার কোনো খোঁজ খবরই রাখে না, আমি কি করে তার কাছ থেকে কোনো কিছু নিব? তোরই যদি কেউ দায়িত্ব না নিত, তোর বই যদি তোর দায়িত্ব না নিত, তাহলে তুই তোর বোর কাছ থেকে কি কখনো কোনো কিছু নিতি? তাহলে আমার স্বামী তো আমাকে কখনো স্বীকারই করে না।